নমস্কার, আজ আমি এই infantometre নিয়ে কিছু বলবো। ইনফ্যান্টোমিটারে কী করে শিশুদের উচ্চতা নিতে হয় এই ভিডিও এর আগেও আমি একবার দিয়েছি। তো আজকে দেওয়ার আরেকটি উদ্দেশ্য হচ্ছে যে আমি কিন্তু এখানে কাউকে ছোট বা আমি বেশি জানি এমনটা কিন্তু ভাববেন না কেউ, এমনটা বলতে চাইছি না। এই ভিডিওটা প্রত্যেকটা অভিভাবকেরও দেখা প্রয়োজন আছে যে এই যে এই infantometre, এটিতে কিন্তু কেবলমাত্র জিরো থেকে টু ইয়ার্স শিশুদের জন্যই হাইট মাপা হবে, অন্য বড় শিশুদের জন্য নয়, এটি বুঝতে হবে। আমি একটা রিলস ভিডিও ফেসবুকে দেখতে দেখতে দেখলাম যে আমাদেরই এক anganwadi দিদি কিন্তু তিনি এই এইটাতেই এই ইনফ্যান্টোমিটারে একটা দু বছরের শিশুকে উচ্চতা নিচ্ছেন, কিন্তু সেটিকে ভুল পদ্ধতিতে। আমি যাই হোক সেই ভিডিওটি ওখানে কমেন্ট করেছি, জানি না উনি জানতে পারবেন কি না। তো এটি প্রত্যেক অভিভাবকেরও জানা প্রয়োজন, এটি কী হিসেবে ব্যবহার করা উচিত এটা জানাটা প্রয়োজন। এখানে কিন্তু আমাদের পুরো পদ্ধতিটা দেওয়া হয়েছে, জানি না দিদিভাইয়ের হয়তো কোথাও বুঝতে ভুল হয়েছে, সেই জন্য আমার ভিডিওটি বানানো, যে এরকম ভুল আমরা যেন না করি। যেখানে পুরো পদ্ধতিটি কীভাবে কী করবো না করবো সবটি কিন্তু দেওয়া হয়েছে। তারপরে উনি কেমন কেন এমনটা করলেন আমি ঠিক বুঝতে পারলাম না। আমি যাই হোক একজনের ভিডিওতে সেটি দেখলাম এবং আমার আমি যে কমেন্ট করেছি ভিডিওতে সেখানে কিন্তু আমার অনেক সহকর্মী দিদিরা কমেন্ট করেছেন যে হ্যাঁ এটি সঠিক পদ্ধতি নয়। দেখুন, এই মেশিনটি আমরা যখন ব্যবহার করব, এই infantometre, এইটা কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এটা কোনোভাবে আমরা এটিকে সরাসরি তুলে দাঁড় করিয়ে রেখে করতে পারি না, যেহেতু সেটা তো সমানভাবে বসবে না। এটাকে সমান সোজাসুজি জায়গাতে আমাকে রাখতে হবে, সেইভাবে উচ্চতাটা নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি একটা শিশুকে উচ্চ হাইটটা নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে নেব। তো এটা বলার উদ্দেশ্য যে আমরা যখন কাজগুলো করবো আমাদেরকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। আর তাছাড়া সরকারি জিনিস সেটা একবার পেয়েছি, আবার কোন দিন পাবো না পাবো সেটা হচ্ছে পরের কথা। এবার এই জিনিসটা পেয়েছে, আমাদেরকে তো সাবধানে রাখতে হবে। জিনিসটা ব্যবহার হয়ে গেলে আবার ব্যবহার বিধি সুন্দর করে মুছে আবার পরিষ্কার করে এইভাবে আমরা সাবধানে রেখে দেবো। আর এইটা হচ্ছে হাইট স্কেলটা, এইটা হচ্ছে আমাদের টু প্লাস থেকে ফাইভ প্লাস শিশুদের জন্য। তো আমি এবার আপনাদের কিছু জিনিস দেখাবো যে কি করে আমরা শিশুদের উচ্চতা নেওয়া নেব। এইটা যেমন আমরা ওজন যেমন এই মেশিনটাতেও করি, তারপরে আমাদের সল্টার আছে, সল্টারটাতেও করি, যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা আমরা করি। এখন আমাদের একটা টাইম পার্ট চলছে, সেটা হচ্ছে পুষ্টি মাস। এখানে আমাদের এখনকার growth monitoring এই পার্টটা চলছে, সেখানে প্রতিনিয়ত আমাদের হাইট ওয়েট এগুলো নিতে হচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আজকে আমি এই বাচ্চাটিকে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আমরা যে এই এই পদ্ধতি কোনটা ভুল আর কোনটা সঠিক। এইটা আমাদের anganwadi কর্মী অঙ্গ এবং যারা আমাদের কেন্দ্রে শিশুরা নিয়ে আস শিশুদের নিয়ে আসেন যে সমস্ত গার্জেনরা, তাদেরও এগুলো জানা দরকার আছে যে এটা কীভাবে ব্যবহারটা করাটা উচিত।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি মেশিনটি এইভাবে ধরছি, এটা কখনোই উচিত নয়, এটা সঠিক পদ্ধতি নয়। এইটা প্রথমত হচ্ছে সঠিকভাবে এটা দাঁড় করানো যাবে না। আর এই যে বাচ্চাটাকে এই ঠিক এইভাবে ওয়েটটা নিচ্ছিল একজন, সরি হাইটটা নিচ্ছিলেন একজন দিদিভাই, আমি দেখলাম, এটা কিন্তু সম্পূর্ণ ভুল পদ্ধতি, এইভাবে কখনোই এটি করা যাবে না। এইটা আমরা আর কি আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে এইভাবে আমরা কখনোই নেব না। আমার এই শিশুটি থ্রি প্লাস বয়স, এভাবে কখনোই কিন্তু আমরা নেব না, তার জন্য আমাদের হাইট স্কেল অন্য। আর আমাদের শিশুদের ক্ষেত্রে জিরো থেকে টু ইয়ার শিশুদের হাইট মাপার জন্য infantometre, সম্পূর্ণ দুটো আলাদা, এইভাবে কখনোই আমরা নেব না।
বলি এই যে মেশিনটি, এই যে আমার এই যে হাতলে যে যে জিনিসটি আছে, এটি তো আমার, আমি যখন একটা বাচ্চাকে দাঁড় করাচ্ছি তখন তো তার মাথার উপরে পড়ে যেতে পারে। এবং তাছাড়া এইটা হচ্ছে পার্মানেন্ট, এদিকটাই মাথা মাথা থাকবে। আমাদের নিয়ম হচ্ছে আমরা বাচ্চাকে এইটিকে আমরা এই যে এটা হচ্ছে ফ্লেক্সিবল, এই জায়গাটা ভাঁজ। এবার এইটাকে আমি মেশিনটাকে যদি আমি এই জায়গাটাতে সোজা করে রাখি তাহলে তো আমার বাচ্চাটা সঠিক হাইটটা নেওয়া হবে না, তাছাড়া এটা পরে ভেঙে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। আর ফ্লেক্সিবল এটা পার্মানেন্ট যে জায়গাটি, এখানটা শিশুর মাথা থাকবে, তারপরে শিশুকে সুন্দর করে শুইয়ে দেব, শিশুর মাথা একজন ধরে রাখবে আর হাঁটুটা চাপ দিতে হবে ধরে রেখে। তারপরে আমরা এই যে স্লাইডারটি আছে, এই স্লাইডারটি চলাচল করে, এই স্লাইড স্লাইডারটিকে আমরা চেপে দেবো, দিয়ে আমরা শিশুর যে উচ্চতাটা যেটা হলো সেখানটা একটু মার্কিং করে দিয়ে আমরা দেখে, বা মার্কিং না করলে হবে আমরা দেখে নিতে পারবো। এইটা হচ্ছে ব্যবহারের সঠিক পদ্ধতি। আর একটু ক্যামেরাটা ঘোরাও। ইয়ে এই ইয়ামিন এসো এখানটায়, ইয়ামিন এসো, ইয়ামিন এখানটায় এসো। এই যে হাইট স্কেলটা, হাইট স্কেলটা আমাদের দেওয়া হয়েছে কেন? এই হাইট স্কেলটাতে আমরা এই শিশুগুলোর উচ্চতাটা আমরা নিতে পারি। উচ্চতা নেওয়ার পদ্ধতিটা হচ্ছে আমরা শিশুগুলোর, চলো চলো পিছনে চলো, পা দাও, একদম পা ঠেকিয়ে দেবো আমরা। পাঁচটা জায়গা, পাঁচটি জায়গা শিশুর বডিতে পিছনে ঠেকে থাকবে আমাদের হাইট স্কেলে। দেখি মাথা, এই কাঁধের এই জায়গাটি, এই নিতম্ব, এই জায়গাটা, এই জায়গাটা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি জায়গা ঠেকে থাকবে একদম আমাদের হাইট স্কেলের সঙ্গে। একবার ঠেকে দাও বাবা, ঠেকে দাও একবারে। এবং হাঁটুটাতে আমরা একটু চাপ দেবো, মাথাটাকে ধরতে হবে সুন্দর করে। মা একটু এসো তো, এসো, এই তুমি হাঁটুটা ধরো, এই জায়গাটা একটু চাপ দাও, ধরো। খুব আমরা এমনভাবে করবো যাতে বা যাতে বাচ্চার কোথাও আঘাত না লাগে। একটু সরো সরো সরো, দাঁড়াও, সরে যাও সোনারা, তোমাদের হাইট পরে নিচ্ছি, দাঁড়াও।
এদিকে এসো।
এই তোমার মেয়ে গাছ ধরে নিয়েছে হাতে, দেখো দেখো, এই তোমার, আরে ছি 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 ছি।
এইভাবে নিয়ে আমরা সুন্দরভাবে দিয়ে এই যে একটা পেন নিয়েছি, দিয়ে আমরা এরকম করে এই যে আমার বাচ্চাটা কত হলো একানব্বই পয়েন্ট ফাইভ, যে সুন্দরভাবে নিয়েছি। কাঁধ আছে পাঁচটি অঙ্গ, কিন্তু পাঁচটি শরীরে পাঁচটি অংশ আমার ঠেকে থাকবে সম্পূর্ণরূপে। হাইট স্কেলে হাইট নেওয়ার নিয়ম হচ্ছে এটি, আমরা দুই থেকে আমাদের ফাইভ ক্লাস পর্যন্ত শিশুদের আমরা হাইট স্কেলে ওয়েট করবো, এই হাইট স্কেলে আমরা হাইটটা নেব। এবার আমার কাছে যদি এই হাইট স্কেল না থাকে সেক্ষেত্রে আমরা ফিতেটা ব্যবহার করতে পারি। ফিতেটাকে একদম নিচ থেকে বরাবর এইভাবে একটু সাটিয়ে দিয়ে সুন্দরভাবে সেভাবেও করতে পারি। এটা হচ্ছে হাইট নেওয়ার সঠিক পদ্ধতি। চলো আমার এই বাচ্চাটি যেমন এই যে আমার এখানে হলো, আমি মার্কিংটা করে নিয়েছি আমার একানব্বই পয়েন্ট ফাইভ, সেটা এবার আমি আমার গ্রোথ চার্টে পুট করতে পারি। গ্রোথ চার্টে আমরা লিখে রাখি। আমরা কোনোভাবে কিন্তু শিশুদের ক্ষেত্রে ওইভাবে করতে পারি না। এটা হচ্ছে, দাঁড়াও দেখি, আস্তে করে ছেড়ে দাও, দাঁড়াও দাঁড়াও, আস্তে করে ছাড়ো। ওর ওজন হলো দাও সাত কিলো সাতশো, ধরো সাত কিলো সাতশো। এবার আমরা এটা আমাদের হয়ে গেল ওজন নেওয়া, ঠিক আছে। এবার আমরা হাইটটা নিব কি করে দেখো, এই ছোট বাচ্চা তো আমাদের ছোট বাচ্চা আর বড় বাচ্চার হাইট নেওয়ার এটা আলাদা। এটা ছোট বাচ্চার জন্য দেখো এইটাতে এইটাতে হাইটটা মাপতে হবে। কি করে হাইটটা মাপবো, হাইট মেপে তোমাকে আবার আচ্ছা এদিকে মাথা করে ওকে শুইয়ে দেবো, এদিকে মাথা করে, হ্যাঁ তুমি এই যে ইয়ে সরে যা, সরে যা বাবু। এই যে আমরা যখন হাইটটা নিচ্ছি, হাইটে একটু মাথার এখানে ঠেকে থাকবে, ওকে মাথা ঠেকে রাখবে। সাতষট্টি সাতষট্টি। দেখো এটা হচ্ছে আমাদের একটা গ্রোথ চার্ট হলো, এটা হচ্ছে মেয়েদের বয়স জন্ম থেকে পাঁচ বছর পর্যন্ত, আর এটা হচ্ছে ছেলেদের। তাহলে তোমার ছেলে না মেয়ে বলো?
ছেলে।
ছেলে। তাহলে ছেলে ওজন হলো কত? সাত কেজি সাতশো।
সাতশো।
আচ্ছা বয়স হচ্ছে এখন পাঁচ মাস। এ দেখো এইটা হচ্ছে বয়সের ঘর, এই জায়গাটা এই জায়গাটা ক্লোজ করো। এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, এটা হচ্ছে পাঁচ মাসের ঘর হলো। আর ওর ওজন হলো আমার সাত কিলো।
হুম। সাত সাতশো।
আচ্ছা এই পাঁচ মাসে গিয়ে এখানে আমি দেখছি সাত কিলো সাতশো, ঠিকই আছে, একটু সাদা ঘরটাই। হ্যাঁ এই পাঁচশো, দেখো সাত কিলো পাঁচশো ছশো সাতশো, মানে এই জায়গাটাতে পড়ছে, একটু উপরে আছে, বাচ্চা নর্মালি চলে আসবে, অসুবিধা নেই।
হুম। হুম।
এই যে রেড ঘর, রেড বাচ্চা আমাদের যেটা বলে ওজন, ওজন উচ্চতা সব কম।
হুম। ওজন কম কম।
আর এটা হচ্ছে মাঝারি ওজন, এই হলুদ ঘরটা হচ্ছে মাঝারি, আর এই হচ্ছে সবুজটা হচ্ছে ঠিকঠাক বাচ্চা স্বাভাবিক, আর এটা হচ্ছে অত্যাধিক ওজন, একটু বেশি, তো খুব বেশি না, ও ঠিকই আছে, ও ঠিক হয়ে যাবে মোটামুটি, ঠিক হয়তো খেয়ে টেয়ে এসছে হয়তো, ওই জন্য ওর হয়, এমনি ওর ওজন স্বাভাবিক আছে।
হুম হুম হুম। মাঝারি ওজন। ঠিকঠাক। বেশি। হুম, হ্যাঁ খেয়েছে তো দুধ।
এবার ছেলেদের ক্ষেত্রে আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু পরিমাপটা আলাদা হয়ে যায়। আলাদা কেন দিয়েছে বলো?
হ্যাঁ
ও ছেলে বলে এই জায়গায় পড়লো, এবার দেখো ও যদি মেয়ে হতো তাহলে ওর ওজনটা কোন জায়গায় পড়তো, দেখো আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দেখো পাঁচ মাসে যদি মেয়ে হতো তাহলে ওর ওজনটা একটু বেশি হয়ে যেত, দেখো এই জায়গাটায় চলে আসতো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ নিচে পড়তো, বেশি হয়ে যেত মেয়েদের। হ্যাঁ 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 তো হ্যাঁ হ্যাঁ
দেখো সাত এই জায়গাটা কতটা তফাৎ দেখেছো? কেন বলো তো? কারণ ছেলেদের থেকে মেয়েদের ওজনটা একটু এই জায়গায় বেশি হতো, কারণ ছেলে স্বাভাবিক সেই জায়গায়, ওই জন্য ছেলেদের আর মেয়েদের আমাদের চারটা আলাদা করা হয়েছে, বুঝেছো?
বেশি। হুম।
এই হচ্ছে সিস্টেম, বুঝতে পারলে?
হ্যাঁ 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 ঠিক আছে।
তাহলে স্বাভাবিক আছে, কোনো সমস্যা নেই, বাচ্চা ঠিক আছে। আর বাচ্চার ওই হাইট ওজন, মায়ের মা হিসেবে নিজের দায়িত্ব হচ্ছে প্রত্যেক মাসে একবার করে ওজন করে নিয়ে যাওয়া।
হ্যাঁ
তো কারণ অনেকে বলে ওজন করে কি হবে, ওজনটা কি বলতো করলে তুমি নিজে বুঝতে পারবে যে তোমার বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটার ওজন উচ্চতাটা ঠিক আছে কিনা তুমি নিজে বুঝতে পারবে।
না না, ওজন করা ভালো। হ্যাঁ, আমার বাচ্চা কিরকম আছে না আছে, হ্যাঁ ঠিক আছে কিনা বাচ্চাটা এটাই।
এটা বোঝার দরকার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
উচ্চতা আর ওজন, বয়সের সঙ্গে তাল মিলিয়ে ওজন উচ্চতা।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।